আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন একটা আমের বাগানে আমরা আসছি। আমরা দেখব, আপনাদের আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করব। গতকালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তাও মোটামুটি অন্য বাগানের তুলনায় অন্য বাগানের তুলনায় এই গাছগুলোতে অনেক আম রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা, আপনি একটু মাটিটা দেখান, মাটিটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই এত খরার মধ্যেও এই গাছগুলোতেও অনেক ভালো আম এসেছে। তো আপনারা সকলে দোয়া করবেন। এই বাগানটা অনেক বড় বাগান, আরও আমাদের এখানে অনেক গাছ আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন পানি হয়, বৃষ্টির অনেক প্রয়োজন। মাটি তো আপনারা দেখলেন। তো আপনাদের প্রতি ভালোবাসা রেখে আপনাদের প্রতি আবারও আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা পানির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা বাগান মালিক আছেন তারা বেশি বেশি নামাজ পড়বেন। আর আপনারা সবাই আপনারা সকলেই অবগত আছেন যে ফিলিস্তিনের যেই ধ্বংসযজ্ঞ চলতেছে, এটার জন্য আমরা দোয়া করব, পারলে কিছু অর্থ সহযোগিতা করব তাদেরকে। তো গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমের অবস্থা, আমগুলো অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে একটা বড় আম আছে, এই আমটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা এখন যারা আম খায় কাঁচা আম, তাদের খাওয়ার উপযুক্ত হয়ে গেছে আমটা। তারপরও আম ভালো এসেছে, কিন্তু সবথেকে বড় কথা হলো পানির দরকার। এ কারণে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, সবাই পানির জন্য দোয়া করবেন আর আমাদের কাওমি ভ্লগের পাশে থাকবেন, আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আম আরও ভালো করার জন্য যদি আপনাদের কাছে কোনো উপাদান থাকে থাকে তাহলে আমাদেরকে বলুন, আমরা মালিক পক্ষকে অবগতি করব, মালিক পক্ষকে জানাবো, সমস্যা নেই। এই বাগান হলো শ্যামনগর, এটা আব্দুল গফুর শাহর বাগান। এখানে অনেক বড় একটা প্রজেক্ট, এখানে পেয়ারার বাগানও আছে, এখানে আমের গাছও আছে, লেবুর গাছ আছে। আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ড্রাগনের গাছও আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাগনের গাছ আছে, এখানে সব জিনিসই আছে, লেবুর গাছ আছে, আমাদের সাইডে লেবুর গাছও আছে, এখানে ড্রাগনের গাছও দেখতে পাচ্ছেন। এখনো এদের সময় হয়নি, বা এখান থেকে মানে বাগান পক্ষ এখান থেকে চারা নিয়ে অন্য জায়গায় গাছ রোপণ করে, এই কারণে এই ড্রাগন গাছগুলো এভাবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রশস্ত রাস্তা, এই রাস্তা অনেক দূর পর্যন্ত গেছে, এই সাইডে অনেক দূর আছে রাস্তা, এই সাইডও আছে।
আর সামনে আমাদের আরেকটি ভিডিও আসবে ভ্লগে, পেয়ারা সংক্রান্ত একটা ভিডিও আসবে পেয়ারার বাগানের। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য এবং কওমী ব্লগ শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এটাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান।